দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি জিও ব্যাগের কিছু ফলসহ গাছ দেখাবো এবং ফল ছাড়া গাছ দেখাবো, আমার সাথেই থাকবেন দর্শক। এই যে আমাদের এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইনিজ কমলা। চাইনিজ কমলার পাশাপাশি এদিকে দেখাবো, এই যে এটা লেবুর চারা, এটা 12 মাসি লেবু, এটা জিও ব্যাগে আছে, জাস্ট খালি বসে রাখবেন। এবং পাশাপাশি ভিয়েতনামি যে 12 মাসি মালটাটা আছে, এই যে ভিয়েতনামি 12 মাসি মালটা ফল সহ আছে, কত বড় ফল, আল্লাহর রহমত। এবং এর পাশাপাশি এইদিকে সুইট লেমন আছে ফল সহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন ফল সহ। এর পাশাপাশি যে রামভুটান দেখতে পাচ্ছেন, এটা রামভুটান। মোটামুটি আমাদের এখানে যে জিও ব্যাগে আনারের চারাগুলোও আছে, আনারের যে জাতগুলো, এই যে আনারের জাতগুলো আছে, আবার পাশাপাশি ড্রাগন আছে, আবার পাশাপাশি এদিকে মাধবী পেয়ারা আছে, বিভিন্ন জাতের যে জাতগুলো মোটামুটি। এটা চেরি পেয়ারাও আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন চেরি পেয়ারা। আবার পাশাপাশি এদিকে রামলঙ্গন কমলা আছে জিও ব্যাগে, আবার এদিকে পলি পেয়ারা আছে। মোটামুটি আমাদের এখানে জিও ব্যাগে সব জাতের চারা আছে। যারা ছাদে বা ছাদ কৃষি করবেন অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়ি, তাই আপনারা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেবো। আমাদের চ্যানেলের নাম হচ্ছে আদর্শ মানিক নার্সারি (Official) এবং পেজের নাম হচ্ছে নার্সারি চারা ভান্ডার। ইতিপূর্বে কিন্তু আমাদের ভিডিও অনেকজন কাটছাট করছে, তাই আপনারা আমাকে দেখবেন প্রতিটা ভিডিওয়ে। পাশাপাশি দর্শক, এই যে আমাদের এখানে কিন্তু বার্মা সুপারিগুলোও আছে, যেগুলা খাটো গাছে সুপারি হয় বার্মা জাতের, সেই জাতগুলোও আছে মোটামুটি। মানে দর্শক একটা কথা না বললেই নয় যে আমাদের এখানে কাস্টমার যে জাতটা চাবে সেই জাতে পাবে, জাত নিয়ে কোনো গড়বড় হবে না, 100% গ্যারান্টি হবে। এবং জাতের সাথে আমরা বিভিন্ন ধরনের কাস্টমারকে এই ধরনের সেবাগুলা দেই, যেমন সার কিভাবে প্রয়োগ করার লাগবে, কিভাবে চারা গাড়ার লাগবে, সারা বাংলাদেশেই কিন্তু আমাদের এই সিস্টেম। তাই আপনারা দেরি না করে নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে অথবা নার্সারি চারা ভান্ডারে এসে দেখে শুনেও কিনতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। আর একটা জিনিস দর্শক আর একবারও বলে দেই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন ভিডিও ছাড়ি, তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।